আজ আমরা জানবো এক অদ্ভুত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাসায়নিক সম্পর্কে, ডোপামিন। এটা এমন এক জিনিস যা আমাদের মস্তিষ্কের ভিতরে নিষ্কৃত হয় আর আমাদের আনন্দ, চাওয়া পাওয়া, উদ্দীপনা, এমনকি আসক্তির পিছনে কাজ করে। আপনি যখন ফেসবুকে স্ক্রোল করেন, ইউটিউবের ভিডিও দেখেন, চকলেট খান, প্রেমে পড়েন অথবা একটা নতুন লক্ষ্য পূরণ করেন, এই সব কিছুর সঙ্গেই একটা জিনিসই জড়িত, সেটা হচ্ছে ডোপামিন। এখন আসি ডোপামিন আসলে কি। ডোপামিন হচ্ছে এক ধরনের নিউরোট্রান্সমিটার, অর্থাৎ এটা মস্তিষ্কের কোষগুলোর মধ্যে বার্তা পাঠায়। এটা আমাদের রিওয়ার্ড সিস্টেমের অংশ, অর্থাৎ পুরস্কার ভিত্তিক আচরণকে পরিচালনা করে। ধরা যাক আপনি একটি লক্ষ্য ঠিক করলেন, যেমন শরীর চর্চা করবেন প্রতিদিন। প্রথম দিনে আপনি যখন জিমে যান, ডোপামিন আপনাকে সেই আনন্দ দেয়, কারণ আপনি কিছু ভালো করার চেষ্টা করছেন। কিন্তু সমস্যা শুরু হয় যখন আমরা সেই আনন্দের পিছনে ছুটতে থাকি অতিরিক্তভাবে, তখন এই ডোপামিন আমাদেরকে আসক্ত করে তোলে। আজকের দিনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা প্রতি মুহূর্তে ডোপামিন খুঁজে যাচ্ছি, মোবাইলের নোটিফিকেশনে, টিকটকের শর্ট ভিডিওতে, ইনস্টাগ্রামের লাইকে, গেম খেলায়, ফাস্টফুড খাওয়ায়। এসব জিনিস অল্প সময়ে বেশি ডোপামিন দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে। তখন আর সাধারণ কাজ থেকেও আনন্দ পাই না। একজন গবেষক বলেছেন, যত বেশি আপনি আনন্দের পিছনে ছুটবেন, তত বেশি আপনার মস্তিষ্ক ব্যালেন্স হারাবে। মস্তিষ্কের একটা চাকা আছে যেটা ব্যালেন্স রাখতে চায়। আপনি যদি অতিরিক্ত আনন্দ উপভোগ করেন, তখন মস্তিষ্ক সেই আনন্দের ভারসাম্য আনতে কিছুক্ষণের জন্য মন খারাপ করে দেয়। এই কারণে একটা মুভি দেখে খুব ভালো লাগার পরেও আপনি হঠাৎ করে ফাঁকা ফাঁকা অনুভব করেন। ডোপামিন আমাদের ভালো কাজে উৎসাহ দেয়, কিন্তু এক সময় সেটা হয়ে যেতে পারে নেশা। একজন গেম খেলোয়াড় গেম না খেলে শান্তি পায় না, কেউ বারবার ফোন চেক না করে থাকতে পারে না, কেউ খাবার খেয়ে ফেললেও আবার খেতে থাকে। এই অবস্থানকে বলে ডোপামিন ডিসরাপশন। তখন সাধারণ জিনিসগুলো আর আনন্দ দেয় না। এবার আসি ডোপামিন ডিটক্স ভালো পথে নেওয়ার জন্য তিনটা জিনিস ফলো করতে হবে। ফার্স্ট, ডোপামিন ডায়েট বা ডিটক্স নিন। কিছুদিনের জন্য সোশ্যাল মিডিয়া বন্ধ রাখুন, অনলাইন বিনোদন বাদ দিন, নীরবতা, ধ্যান বা হাঁটা শুরু করুন। দ্বিতীয়, দীর্ঘমেয়াদী আনন্দ খুঁজুন, যেমন বই পড়া, প্রকৃতিতে সময় দেওয়া, নতুন কিছু শেখা। তিন, নিজেকে প্রশ্ন করুন, এই কাজটা আমি করছি কারণ এটা আমার দরকার, নাকি শুধু ডোপামিনের আনন্দের জন্য? ডোপামিন আমাদেরকে চালিত করে, কিন্তু আমাদের কন্ট্রোল রাখতে হবে। এই ছিল ডোপামিন সম্পর্কে সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ কথা। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, এবং মনে রাখুন, আনন্দের পিছনে নয়, অর্থপূর্ণ জীবনের পেছনে ছুটুন, তবেই আসবে প্রকৃত সুখ।